গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে 6টা। সন্ধে 6টা হতে সবাইকার মাথা গরম হয়ে যায়, কি টিফিন করবে। তবে আজকে একটা খুব মজাদার টিফিন বানাবো, যেটা বাচ্চা কাচ্চা আছে বলেই বানাচ্ছি, না তো এগুলো খুব সাধারণত হয় না। নিয়ে চলে এসেছি চিকেন, আজকে বানাবো চিকেন রোল। তবে এটা একটু আলাদাভাবে বানাবো, এটা একটু আলাদাভাবে বানাবো আর খেতে ভীষণ ভালো হয় জানেন। ডিপ ফ্রাই জিনিস কার না ভালো লাগে? আমাদের জিভ, আমার জেঠু জেঠু কি বলতে বলুন তো, যেটা জিভ চায় সেটা পেট চায় না, আর যেটা পেট চায় সেটা জিভ চায় না। পেট চায় একদম তেতো তেতো, সেদ্ধ সেদ্ধ, তেল কম, নুন কম, ঝাল কম, ওইটা পেট পছন্দ করে, কিন্তু মুখ পছন্দ করে না। আর যেটা মুখ পছন্দ করে, ঝাল, তেল, নুন, মশলা, একদম চিজ টানলে এমনি করে বেরোবে, এইসব জিভ পছন্দ করে, সেটা পেট পছন্দ করে না। তো বুঝেছেন, এইগুলো হলো যেটা পেট পছন্দ করে সেটা মুখ করে না, কিন্তু আমাদের এখন জিভ যেটা পছন্দ করে সেটাই তো সবাইকে মন করে খেতে। চলুন বেশি কথা বাড়াবো না ভাই, 7:30, তারপর রাতের রান্না আছে। জীবনটা রান্না বান্নাতেই শেষ, একদম কিচ্ছু নেই। রান্না বান্না শেষ, খেয়ে যদি কেউ নাম করে তাহলেই না ভালো লাগে। সব চুপচাপ খাবে, চুপচাপ খাবে। চুপচাপ খাওয়া মানে আমার হাজব্যান্ড বলে চুপচাপ খাচ্ছি মানে জানবে সব কিছু ঠিকঠাক আছে, আর নাইলে থালা বাসন ছুটবে। এই কাপের মাপ করে নেব ময়দা, 1 কাপ ময়দা নেব, তাহলেই হয়ে যাবে।
আর একটু দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি চামচে করে মেপে দেবো, তাহলে আপনাদের সুবিধা হবে। এটা 2 চামচ হবে, হ্যাঁ মোটামুটি 2 চামচ আছে। এরপরে দিয়ে দেবো এখানে নুন। এরপরে ভালো করে গুলিয়ে নিতে হবে। আমার মনে হচ্ছে একটু জল দিতে লাগবে, একটুখানি জল দিলাম, কেন কি এটা ঘোল বানাবো তো, একটু বেশিই জল দিতে হবে। তবে আর একটু জল দিতে হবে মনে হচ্ছে, না এটা হয়ে গেল। দেখুন ঘোলটা ঠিক কিন্তু এরকম হবে। এরপরে দিয়ে দেবো একটা লেবু। লেবু দেবেন তাহলে খুব সুন্দর গন্ধ বেরোবে। ডিম দিয়েছি বলে ডিমের গন্ধ আর থাকবে না। এখানে চিকেনটা আমি একটু চাকু দিয়ে কেটে নিচ্ছি, ছোটো ছোটো কিমার মতন করে নেব। কড়াই দিয়ে দিলাম সামান্য তেল। এরপরে দিয়ে দেবো চিকেনগুলো। তবে এখানে আপনারা পছন্দ মতন চিকেনের সাথে নানা রকম সবজি দিতে পারেন। এখানে দিয়ে দেবো পেঁয়াজ আর বাঁধাকপি, দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম একটু রসুন আর আদা বাটা, 1 চামচের মতন দিলাম। এরপরে দেব একটু কালো এই ব্ল্যাক পেপার, গোলমরিচ দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপরে দেব এখানে সামান্য নুন। এরপরে দিয়ে দেবো শিজওয়ান চাটনি, এটা দিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। এরপরে দিয়ে দেবো একটু dark soya sauce. Soya sauce দেওয়ার সাথে সাথে কি সুন্দর কালারটা চলে আসে। এরপরে নুনটা কম লাগলো আমার, সেই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে বসিয়ে দিলাম প্যান। এরপরে যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটা রুটির মতন করে আমি বানিয়ে নেব। আস্তে আস্তে করে প্যানটা ঘোরাতে হবে। যতটা বড় করতে চান সেরকম ঘোলটা দেবেন। আমি ঠিক এই রকম ছোটো ছোটো রুটির মতন বানাবো। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আরেকটা একইভাবে আমি বানিয়ে নিচ্ছি। ব্যাস, এটা সাইডে সাইডে আরেকটু দিয়ে দিলাম, তাহলে গোল হয়ে যাবে। যেহেতু ময়দা আছে, কর্নফ্লাওয়ার আছে, ডিম আছে, সেহেতু খুব সুন্দর উঠে যাচ্ছে। তবে কিন্তু বিনা তেলে, তেল দিইনি কিন্তু। এটাও আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। তো মোটামুটি সবকটাই আমার হয়ে গেছে, আপনাকে দেখাই, বেশ অনেকগুলো হয়েছে। এরপরে নিয়ে নেব বাটিতে একটুখানি ময়দা। ময়দার আমাকে একটু ঘোল তৈরি করে নিতে হবে। আর একটু নিয়ে নি, ব্যাস। সামান্য মতন নুন। এরপরে জল দিতে হবে, ব্যাস। জল দিয়ে ভালো করে একটু ঘোল তৈরি করে নেব।
এরপরে নিয়ে নেব বেড গ্রাম, এটাতেই হয়ে যাবে। এরপরে যে রুটিগুলো করে রাখলাম তার মধ্যে দিয়ে দিতে হবে যে চিকেনের স্টাফিংটা ছিল সেটা, আর একটু ঘোলটা সাইডে সাইডে লাগিয়ে নিতে হবে। এই ঘোলটা আঠার কাজ করবে। ব্যাস, এরপরে এটাকে মুড়ে নেব। একদম যেরকম রোল বানাই না রুটির, সেই রকমই বানিয়ে নেব। খুব সুন্দর করে মুড়ে নিতে হবে। তবে আমার বারবার খুলে যাচ্ছিল। দু সাইডটা একটু মুড়ে নিয়ে তারপরে এরকম করে নিয়ে ঘোল দিয়েছি না, একটু কিছুক্ষণ এরকমভাবে রেখে দিলেই কিন্তু সেটে যাবে। আর একটা আমি একইভাবে বানিয়ে নেব। এটাও চারিদিকে একটুখানি ঘোলটা লাগিয়ে নেব। ব্যাস, এরপরে এরকম করে মুড়ে দেন। তবে বেশি কর্নফ্লাওয়ার দিতে যাবে না, বেশি কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ভেঙে যাবে রুটিটা। কর্নফ্লাওয়ার খুব কম দিতে হবে। 1 কাপ ময়দার মধ্যে 1.5 থেকে 2 চামচ কর্নফ্লাওয়ার দেবেন। এই ময়দার ঘোলটার মধ্যে ডুবি ডুবি এরপরে বেড গ্রামে ডুবিয়ে নেবো। এটা বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আপনাদের ঘরে যদি এয়ার ফ্রাই থাকে তো এয়ার ফ্রাইও বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে তেলটা লাগবে না। তবে বন্ধুরা, আমার মনে হচ্ছে কড়াইটা একটু ছোট পড়ে গেছে, একটু বড় কড়াই দিলে মনে হচ্ছে ভালো হতো। এটা বসিয়ে ভুল করেছি। তো এটা ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। আরেকটা এই একইভাবে আমি দিয়ে দেবো।
এই কড়াইটাই বসিয়ে ভুল করেছি জানেন, একটু বড় কড়াই হলে ভালো হতো। তো আমার কাছে লোহার কড়াই না বড় নেই, একটা যদিও বা আছে এত বড়। খুব সুন্দর হয়েছে কিন্তু জানেন। একটু পাতলা পাতলা করবেন আর বড় বড় করবেন। দোকানে কি করে বলুন তো, একই তেল দিয়ে সিঙ্গারা ভাজছে, একই তেল দিয়ে এগ রোল ভাজছে, সব একটাই তেল দিয়ে, একই তেল দিয়ে চাউমিন করে দিচ্ছে, চাউমিন খাবে ওই তেল দিয়ে করে দিচ্ছে। ঘরে খেলে একটুখানি যতই বলুন একটু হেলদি হয়। আর এই কড়াইটা হয় ছোট হয়ে গেছে জানেন, আপনারা একটু বড় কড়াই নেবেন। আমার মানে কি বলবো, যেটা ভুল তো ভুলই।
তো দেখুন বন্ধুরা, 3খানা ভেজে নিয়েছি, আরও 3-4টে আছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটু এর মধ্যে দিয়ে দেবো একটু চাটনি, তাহলে কিন্তু ভালো লাগবে উপরে দিয়ে দিলে। এটা যা ভালো হয়েছে না, করে কখনো দেখবেন অসাধারণ হয়, একদম মচমচে হয়েছে আর খুব সহজেই হয়ে যায়। আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।